খুক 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 খুক। আল্লাহ, ঠান্ডা লেগে কি অবস্থা দেখ। না না না, আমি রান্না করতেছি, এই যে তোমার জন্য Rost রান্না করতেছি। গরু গোস্তটা না খাইনি, পানি আছে তো না। হাড্ডি ভাগ করে ফেলাইছে শালা দুলাভাই। হ্যাঁ, ওরা দুইজন না, বাবু আগে বলতেছে যে আমি খাবো একটা, আমি কি তুই আর তোর ভাইয়ে খাইবো একটা আর আব্বাই খাইবো একটা, দুইজনে দুইটা।
দুইটা দুইজন। এইটা তাহলে হেরা দুইজন, আব্বু ছাড়া আরেকজন আছে যে।
ও বাপ, ওই যে বাপ, ও আরেকজন, ও ওটা বাপ পরের সিরিয়ালে দাঁত উঠে নাই।
তাহলে আপনার আরেকটা বাপ আছে তো।
আমি তো মনে বাপ আছে, বাপ ওই যে বাপ,
হম, সমস্যা নেই, ও আবার আব্বুর প্লেট চাইটা খাইতে পছন্দ করে।
বাপ খাইবো, ছোট বাপ খাইবো।
বুঝতে প্রথমবার।
হ্যাঁ পকেনি ভাত খায় নাই, ভালো হয়েছে।
না, ভাত খাই নাই।
রোস্টের লেগে পাতিল লাগবো।
রোস্টের জন্য মশলা কষানো হইতাছে।
মশলা বাকি আছে এখন আরো।
ডাকতেছে।
বিসমিল্লাহ, দিয়ে দিলাম Rost.
বিয়ে বাড়ির ভোজ।
নাড়তে নাড়াচাড়া করতে একটু উঁচু হয়ে গেছে না?
হুম, পাতিলটা উঁচা তো এই কারণে।
উঁচু হয়ে গেছে।
এই হচ্ছে গরুর গোস্ত। ও, গরম গরম ধোঁয়া উল্টানো গরুর গোস্ত।
তুই কি ভাত দিয়ে খাবি নাকি?
ইস,
আগে যে লোভ লাগাইতেছস। তোর ভাই আশায় বসে রয়েছে, একটু বালা দুপুরে ভাত খাইতে পারবো না।
পেঁয়াজ বেরেস্তা। এখানে এদিকে
আমাদের জায়গা কম,
ঢাকা শহরের জায়গায় নতুন, তাই না?
রান্না করে ছোট করছে,
সুন্দর আপনার রান্না করবো না। হুম
সবাই পছন্দ করে তো না।
হুম, গরুর গোস্তের মধ্যে আস্ত রসুনটা সবাই।
ওরে আল্লাহ রে, এই সুচা কি করতেছ?
তুমি কি খাচ্ছ?
দেখছো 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 কেমনে মুড়ি খাইতেছে। এই যে এই যে
গরুর গোস্তের ঝোল দিয়া মুড়ি মাখা। তুই কি খাচ্ছ?
অত বড় একটা পাতিলের মধ্যে
না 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 না, এখান থেকে নাও।
ঢুকে যাবো, ঢুকে তো উপরে পড়ে যাবে।
এই তো,
ওটা মুড়ি খাইতেছে। বাবা মজা,
খাও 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 খাও। গরম লাগছে, গরম লাগছে।
সব খেয়ে ফেলতাছে। দেখছো দেখছো দেখছো, নাই মা মুড়ি করতে। হ্যাঁ, গোস্তটা নিতেছে। বাবা বাবা,
মজা হয়েছে? অনেক হয়েছে রে, মজা হয়েছে গো।
আয় আয় বাপ, বাপ একটু ডান্স করো তো বাপ, বাপ একটু ডান্স করো। ডান্স করছে।
না রে না, তো পারে না, এখানে নাচো। এখন তুমি কি হও? অনেক খাইছে।
ওরে বাবা রে
তুমি কার বাপ? কার বাবা? কার বাপ? মার বাপ, মার বাপ।
মা, বাপ বাপ কি তুমি কি খাও বাপ?
আপনি আপনার
বাপ তুমি কি খাও? ওরে বাবা রে, আর আপনি এটা ভিতর নামায় দেও।
আর
আপনার মুড়ি খায় না? খায়, ঝাল লাগে না,
আপনার মুখে অনেক ঝাল লাগে।
ঝাল লাগে না, ঝাল হইছে, ঝাল নেই। হুম হুম আল্লাহ, এক পাতিলা মুড়ি সব আরাফ খাইছে। এ বাপ বাপ দেখছা, দুই ভাই বোনে মিলাই যে এরকম এক পাতিলা মুড়ি মাখানো সব দুইজনে খাইছে, এই যে সব দুইজনে খাইছে, দুইজনে পাতিলা নামাই দিই বাপ। আরে আল্লাহ রে,
ও তো পারতাছে না পাতিলে বৈশা খাওয়ার জন্য।
আল্লাহ, তারপর আবার শেষ হয়ে গেছে দেখা।
কি শেষ? শেষ হয়ে গেছে?
আরে বাবা রে, আরে আরে,
এই তো, কে খাওয়াই দিছে তোমাকে? আপ খাওয়াই দিছে, খাওয়াই দিছে। ভালো গেছে?
একটু ঠান্ডা পানি মিলাই খাওয়াস না হালকা। বাপ আর একটু ডান্স করো তো। ও ও বাপ ডান্স করে, আমার বাপ ডান্স করে, ডান্স করতে করতে পাতিলা লাগছে না, ব্যথা পাইছে।
এই খাওয়া খাইতেছে বাবা। মুখ দিছ? মুখ ধোয়া ছাড়া কি মুখে ক্রিম দেয়? কি যে করে আরাফ, এই যে পাপা পাগল হয়ে গেছে।
এই কই যাস? এই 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 রাফ, এই বেটা, এই যে বুম বুম বুম।
আমার বাবা কি খাচ্ছে? কি খাচ্ছ তুমি?
আমরা রাজার নাতি, বেইমান না, মির্জা না।
তুমি Rost খাচ্ছ?
বন্ড
খাও খাও খাও।
Bond bond.
আমাকে সালামি দিলে নগদ দিয়ে দিতাম।
নরম আছে।
কাম শেষ না না পাবো খালি দেখো।
লাইট চললে সেটা বলছে।
তো তোমার
গরম। এই বাইক করে আমি বাইক করে দেই।
কি বাক্য দেয় না বলে আমার একা খাইতো না।
মশলা মশলা।